3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব মানসাঙ্ক পর্ব ৬। আপনি যদি 3 Minute Education নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। মানসাঙ্ক পর্ব ৬, প্রশ্ন ৫১, পাঁচ হালি কলার সিকি অংশ কয়টি? পাঁচ হালি কলার সিকি অংশ হলো ৫টি, কারণ এক হালি হলো ৪টি আর ৪ পাঁচা ২০, অর্থাৎ এখানে উত্তরটি হবে ৫টি। প্রশ্ন ৫২, এক ভরি সমান কত আনা? এক ভরি সমান ১৬ আনা। ১৬ আনাতে হয় এক ভরি। প্রশ্ন ৫৩, এক হাত সমান কত ইঞ্চি? উত্তরটি হবে এক হাত সমান ১৮ ইঞ্চি। প্রশ্ন ৫৪, এক গজ সমান কত হাত? এক গজ সমান ২ হাত, অর্থাৎ এক হাত ১৮ ইঞ্চি হলে ২ হাতে হলো ৩৬ ইঞ্চি, আর এই ৩৬ ইঞ্চিতে হলো এক গজ। প্রশ্ন ৫৫, এক ফুট সমান কত ইঞ্চি? উত্তরটি হলো ১২ ইঞ্চি। এক ফুট সমান ১২ ইঞ্চি। প্রশ্ন ৫৬, এক গজ সমান কত ইঞ্চি? উত্তরটি হলো ৩৬ ইঞ্চি, অর্থাৎ ৩ ফুটে হলো এক গজ আর এক গজ হলো ৩৬ ইঞ্চি। প্রশ্ন ৫৭, এক গজ সমান কত ফুট? এক গজ সমান ৩ ফুট। ৩৬ ইঞ্চি হলে আমরা জানি এক ফুট সমান ১২ ইঞ্চি, ১২ দুগুণে ২৪, ৩ ১২ ৩৬, অর্থাৎ এক গজ সমান ৩ ফুট। প্রশ্ন ৫৮, সংখ্যাটিতে ৬-এর স্থানীয় মান কত? ৬-এর স্থানীয় মান হলো সহস্র। আমরা এর মানটি নির্ণয় করব কিভাবে? একক, দশক, শতক, সহস্র, এভাবে। প্রশ্ন ৪৯, সংখ্যাটিতে ৩-এর স্থানীয় মান কত? সংখ্যাটিতে ৩-এর স্থানীয় মান হলো লক্ষ। আমরা যদি ডান পাশে থেকে হিসাব করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, তাহলে আপনি পেয়ে যাবেন যে সংখ্যাটিতে ৩-এর স্থানীয় মান হলো লক্ষ।
প্রশ্ন ৭, বিয়োজন ও বিয়োজ্য। এখানে বিয়োজন সংখ্যাটি হলো এত এবং বিয়োজ্য সংখ্যাটি দেওয়া আছে, হলে বিয়োগফল কত? অর্থাৎ বিয়োজন থেকে আপনি বিয়োজ্য বিয়োগ করে যে ফলটি পাবেন সেটি হলো বিয়োগফল। আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।